তো পরিহানীয় ধর্ম এবং অপরিহানীয় ধর্ম দেশনা করছি। তো এই সপ্ত অপরিহানীয় ধর্ম মানে জিউম গল্লি পরিহানি নইব, আর এই সাতটান বিষয় লইনে ইউর মধ্যে আলাপ গজ্জুমের এই সাতটান বিষয় লইনে জিউম গল্লি আর আর পরিহানি নইব, মানে জিয়ান আরা গল্লি তলে নহজুম, এই বিষয়গুলো ইউর মধ্যে একটু করে আলাপ গজ্জুম। প্রথম এক নাম্বারের মধ্যে সপ্ত মানে তো সাত ব্যাকুনি চিনন জানন, হ্যাঁ, অপরিহানি মানে পরিহানি নইব আর। তো এখন ইয়ঙ্গুন কি প্রথম নাম্বারের মধ্যে হতে সম্মিলিতভাবে যদি আরা ব্যাকুনি মিলিনে একতাবদ্ধ হইনে আলোচনা করি বা সিদ্ধান্ত গ্রহণ করি। তো ইউর মধ্যে এই যে বিহার গান ইউর মধ্যে প্রতিষ্ঠা ওই, তো ইউর মধ্যে ফতেঙ্গা এরিয়া তথা হ্যাঁ এবং ইয়ান একম বৌদ্ধ সমাজের মধ্যে ইউর মধ্যে যে একম বিহার প্রতিষ্ঠা ওই আর ব্যাগ কোনে মিলি না যদি বানতে ডাক দেয়ক বা এই বিহারের হনকান উন্নতি লাই ব্যাগ কোনে একত হইনে সিদ্ধান্ত গ্রহণ করি নে গল্লি তাহলে ইয়ান মজবুত হবো না নইব, হবো না নইব। তো এখন ওনারা যারা এই উপাসক উপাসিকা বৃন্দ আয়ু আসন ইতারা ব্যাগ কোনে মিলি নে সিদ্ধান্ত লাই ডাক দিলে ইয়ান কান কঠিন চিবর দান হইব অথবা সামনে কান ওই অমুক কান আরা শূন্য হাজর লাই কি করছি সিদ্ধান্ত গ্রহণ করছি, এরকম ডাক দিলি ওনারা কোনো আলসি গরম আলসি করি না গরম ঘুম যাইবেন না, হন ঘুম যাইবেন না, হন সায়ুন ঘুম না যাইবেন, নিয়ম বৌদ্ধর কথা কই দিতে। হ্যাঁ, তবে আমি ব্যাখ্যা করে দিই বর্তমান পরিস্থিতির সঙ্গে মিলেই নে আয় দেশ এই গুণ ব্যাখ্যা করে দিই। উজু উজু বইয়ত মুখস্থ করা নয়, বইয়ের ফরা বইয়ত, তবে এই গুণ হুম হুম হ্যাঁ মাঝে মাঝে হ্যাঁ হ্যালো শোনা যান না, হ্যাঁ একটু পরিবর্তনই ভালো নাকি? আচ্ছা আবার ঠিক হয়ে গিয়ে কেন একটু একটু মাঝে মাঝে ডিসকানেক্ট হয়ে দেরি কেন না, এই ওনারাও ধর্ম যদি ডিসকানেক্ট হয় এত শোনানো যাইব না নয়, ওই ফাপ কাজ করলি নরহত ফেললি গই আর ওনার ডাককে আই নশুনিব শুনিব না না, তবে মাঝে মাঝে শোনা যায় নরকর ডাক, ওই বোধ অমনুষ্য অলর ডাক আদি শোনা যায়, তবে এই দুঃখপূর্ণ ডাকেরই কি ডাক না, দুঃখপূর্ণ ডাক। তো এখন আরা সম্মিলিতভাবে সবার মধ্যে যেতে আরা সিদ্ধান্ত গ্রহণ করছুম, এই অঙ্গানুতে এইভাবে যদি সিদ্ধান্ত গ্রহণ করিতে পারি তাহলে আর আর পরিয়ানি নইব, তাহলে আর আর কি নইব হনা পরিয়ানি নইব। ইয়ার নাম্বার ওয়ান, নাম্বার কি হনা নাম্বার ওয়ান, নাম্বার এক। তারপর দ্বিতীয় নাম্বার লতর আর সম্মিলিতভাবে একতাবদ্ধভাবে ওই নে যেই সিদ্ধান্ত গান লইম এই অঙ্গান আর একসাথে সম্পাদন করছুম, একসাথে কি করছুম হনা সম্পাদন গজ্জুম। তাহলে আরা যখন একখান সিদ্ধান্ত লইলি তাহলে আরা ব্যাগ কোনে একতাবদ্ধ হইনে কি আরা সম্পাদন গজ্জুমেরি। তো সম্পাদন করতে একতাবদ্ধ বলতে আবার ইয়ান নুবুঝিবেন দে ব্যাগ কোনে টেবিল একান লাগা আলগাইতি ব্যাগ কোন টেবিল ইয়ান আলগাই ইয়ান নয়, একখান সবার মধ্যে আয়োজন করতে ইতি টেবিল লোনের কাজ করিব, ইতি ফুলের কাজ করিব, অন্দি ইতি মঞ্চের কাজ করিব, ইতি পাত্তর হারির কি করিব কাজ করিব। এই ব্যাগ কোনে ইন টোটাল মিলি ওই সভা জিয়ান করিবেন বা জিয়ান অনুষ্ঠান করিবেন কিংবা হনকাম বিহার নির্মাণ করিবেন, ইয়ানোর ব্যাগ কিছুর মিলিনে যে সিদ্ধান্ত করা হইব, যার যে দায়িত্ব হচ্ছে ইয়ান যথা সময়ে যথাসময়ে কি করে কার্য সম্পাদন করন, এই অঙ্গনের আর একসাথে সম্পাদন করা বুঝাই দেরি। একসাথে বলতে বুঝাই দে আর ওই ব্যাগ কোনে এক সফর মাধ্যমে বাদ ফেলাই এরকম নয়। বিষয়গান ক্লিয়ার বুঝুন না? তো এইভাবে ওনারা সিদ্ধান্ত গরিবেন এবং সম্পাদন গরিবেনদের। নাম্বার টু গেল, হ্যাঁ, এখন বাকি আছে নাম্বার থ্রি। তো থ্রির মধ্যে কি আছে? জীবন আর আর ভিতরে দুর্নীতির কোনো বিষয় আছে, ইউনগুলো প্রশ্রয় দিতে পারিব, আশ্রয় দিতে পারিব। কিন্তু জীবন ভালো নীতি আছে, ভালো কি আছে, নীতি আদর্শ আছে, ইউনগুনারা তুন বারবার অনুশীলন গরম করব এবং ইউনরে রক্ষা গরম করব। ইউন কি গরম করব? রক্ষা গরম করব। যেমন দুর্নীতি বলতে ধরন ওনারা সিদ্ধান্ত লইউন, সিদ্ধান্তর ভিতরে খনুক ফেস মানুষ আছে, কি মানুষ আছে কনা? ফেস মানুষ থাকে না নথাকে? হ্যাঁ, অধিকাংশ সিদ্ধান্ত লইও গতি গতি হতে হতে মাঝখানে ভরে টপ করে কি হতা হবো, গোড়া সিদ্ধান্ত কি হয়ে যাবে কই এলোমেলো হয়ে যাবে। মানে কিরকম উপমা দি, ধরো এক জায়গার মধ্যে একজনে দুটাইনি এক কলসি কি এনি হনা এক কলসি দুটাইনি, তুই এর মধ্যে শতান্য বুদ্ধি করে যদি উগ্র হনকে এক ফোঁটা কি ফেলাই দে, খর ফেলাই দিলি, কি ফেলাই দিলে হনা দুদিন তাই বুনি তাই বুনা হনা। তো এরকম দুষ্ট মানুষ মানুষ তো নিকনি সতর্কতা আইবেন। এইরকম দুষ্ট মানুষ ওলা যদি জীবন থাকে ইউনরে কিনি সতর্কতা আইবেন, ইতারা নীতি আদর্শ ইউনরে দূরে রাখিবেন, ইউনরে ফশ্রয় দিতে পারিব। ইউনরে কি দিতে পারিব হনা? ফশ্রয় দিত ন পারিব। আবার জীবন সুনীতি আছে, জীবন কি আছে? পুরানা সুনীতি আছে। বড় বড় বান্তিয়ল আগে বৌদ্ধ আমলের মধ্যে যেই যেভাবে টেম্পল গড়ি উঠি এইভাবে গড়ি নে আরা এই পুরানা নীতি অনুশীলন করি নে টেম্পল গরণ খন, ভাবনা গরণ খন, দান গরণ খন, এই নীতি ওনারা কি করছুম অনুশীলন অনুসরণ গজ্জুম। তো এখন কিছুক্ষণ আগতে আনন্দবান্তে ওই বিশাখার কথা হইয়ে না নয়, পূর্বারাম বিহার তুলে দিয়ে, অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী জেতবন বিহার তুলে দিয়ে। তো এখন আর যদি টিয়া থাকে একা তুলি দিউম দেরি, তো একা যদি তুলি না ফেললি, তো এখন আয় যদি হই আয় উগ্র ফিলার দিউম, ওই হয় আয় উগ্র ফিলার দিউম, ওই হয় আয় সাত ডালানির কি সিমেন্ট যাই লাগে কি হনা ব্যাকুন দিউম। তো এরকম করে শূন্য গরম যায় না নযায়? হ্যাঁ, যায় না নযায়? তো এইভাবে আরা আস্তে আস্তে শূন্য করছুম। তো খদে বানতে আতুন তো এতিকেন টিও নাই উগ্র ফিলার দিবেন, তাহলে এক ব্যাগ সিমেন্ট হলিও দিবেন দেরি না নয়, এক ব্যাগ কি দিবেন না হনা সিমেন্ট দিবেন। তো সিমেন্ট দিবারও যদি কি নথাকে হনা টিয়া নথাকিলি তাহলে বিহারত আইনে বিহার জীবন ময়লা অয় ইউগুন ফুরিয়ারি পরিষ্কার করে দিলি তো টিয়া ন লাগে ফানলা, টিয়া লাগে না হনা? হ্যাঁ, ইয়ান তো পারিবেন। অন্তি বুদ্ধর ফরাদাং বলে ময়লা হয়ে গিয়ে গই বা ফুরানো হয়ে গিয়ে গই, এঙ্গর ফুরানা জিনিস দেন ওই ইর মধ্যে বলে ওই ফুল তুললি দে খালিয়ে ফুলিবে মজি গিয়ে গই, তো ফুলিবে লই নেই তুমি পরিষ্কার করি নাই ডাস্টবিনের মধ্যে দিলে টিয়া খরচ হইব না, হইব না হন না? এই তো এই যে ফুরান দিয়ে মনে নদী বিশাখাল ই তারা টেম্পল তুলে দিয়ে তো আর দূর ফাইলিও এই যে দূর ফারি এই শুনিতি এরি ইউন কিনিতি হনা সুনীতি এরি। আরো জীবন সমাজের মধ্যে আরা বুড়ো বুড়িরে স্নান করাই দিতাম, ওনা নয় পানি তুলে দিতাম, ইউনো এখান কি সুনীতি। তো ইউন যদি আরা গড়ি তৈলি আর আর কোনোদিন পরিয়ানি নইব, কোনোদিন কি নইব হনা পরিয়ানি নইব, সব সময় উন্নতি হইব দে, সব সময় কি হইব হনা উন্নতি অবুদের। তো ওনারা ব্যাগ কোনে ইউন গরিবানদের এখানে। তারপর হদ্দে কি বয়োবৃদ্ধরে সম্মান গরম করব এবং তারা সম্মান প্রদর্শন গরম করব এবং ইতারারে সেবা যত্ন গরম পড়িব। তো বয়োবৃদ্ধর ভিতরে আবার এটা দুই ভাগে বিভক্ত, উগলদে জ্ঞানবৃদ্ধ আর গলে কি বয়োবৃদ্ধ। তো বয়োবৃদ্ধই তারারে ওনারা সেবা গরম করব, শ্রদ্ধা সম্মান করিবেন। তবে উজু উজু বয়োবৃদ্ধ হইলে তারা তুমি পরামর্শ লন্ন যাইব, জ্ঞানবৃদ্ধ অম পড়ব। কি বৃদ্ধ অম পড়ব হনা? বহুত বুড়ো আছে বুড়ো হাডালিও মদ খাই দেয় আছে না নাই? তো এখন এই মদ দিতুন তুমি যদি উপদেশ ল উন্নতি হইতে পারব না হনা। বুড়ো মানুষ গিয়ে গই গাঁজা খায়, কি খায় হনা? গাঁজা খায়। তো এই গাঁজাটির তুমি পরামর্শ লইলে উন্নতি করিতে পারবে না হনা। এই বৃদ্ধ হইলিও বাক আছে, আড্ডি ফাঁকি ফাঁকি বুড়ো হইলি, চুল ফাঁকি ফাঁকি বুড়ো হইলি, গোস্ত ফাঁকি ফাঁকি বুড়ো হইলি, এই তারা তুমি পরামর্শ লইতে পারিব। যিবে জ্ঞান বৃদ্ধ হইয়ে এইবার তুমি উপদেশ লইবেন দে, এবার তুমি কি লইবেন দে হনা? উপদেশ লইবেন দে। কি আর কাঠ তাত ফললি কোনো ফোরার টোরার না হনো কে তুন কে আর কাত ফললি ফোরার না হনো। আই একেবারে সিটেঙ্গে দি গোড় সিটেঙ্গে দিনে একেবারে আরা বুঝে মতন একবারে গোড়া দি হই দিয়ে দি, ওনা নয় বুঝতে অসুবিধা নয় না তো হন অসুবিধা না হন, অসুবিধা হইলে আমি বাংলা দি ইউন জিবে অনে নবুঝন যে সব দুয়া এবার আর বাংলা অনুবাদ করে দিম। কি অনুবাদ করে দিম হনা? বাংলা অনুবাদ করে দিম। আরো যদি সন এটা অ্যাপস আছে এখন বর্তমানে, ওটা নয় আর অন্য ভাষাও যদি সন মারাঠি হন, হিন্দি হন, উর্দু হন, চারিমিকে অনুবাদ করে দন যায়, ওটা নয়। তো ইউন এখন বর্তমানে মোবাইলের মধ্যে অ্যাপস আছে, ওটা নয় হিন্দি অনুবাদ। তবে আর আর মাতৃভাষাতে হইতে এখানে আলাদা ফিল হয়, আলাদা কি হয় না ফিল হয়। তবে সাধু ভাষাতে হলি অসুন্দরী অন্ত নহই, ওটা নয়। ইয়ান কারণে যার যে সুবিধা, যার যে কি হনা সুবিধা। বার্মার মধ্যে বার্মিস ভাষায় আর কি বাংলাদেশের মধ্যে বাংলা ভাষায়, যেমন আর সদ্য বনভান্তে বেশ চাকমা ভাষাতে হইতে নয় না, ওটা নয়। এই তুই ইবে তখন বাংলা ভাষা নহইতো। তো এখন বনভান্তে কি ফুঁসি গিয়ে নে, বনভান্তে ফুঁসি গিয়ে না হনা? হ্যাঁ, তো এই ই হলো যার যার একখান মাতৃভাষার আলাদা একখান কি টান অনা নয় খাস করে। আবার যারা শুদ্ধ বাংলাদেশ হয় ইতারা অশুদ্ধ নহইত, ইতারাও ঠিক আছে, যার যে কমফোর্টেবল মানে যার যে সুবিধা হয়, যার দিকে স্বাচ্ছন্দ্য বোধ করে একে হলে কোনো সমস্যা নাই, আছে না? হ্যাঁ। তো এখন ওনারা তাহলে এই বয়োবৃদ্ধ যারা আছে, মাতা পিতা হন, যার জেডা হন, চাচা হন এবং অন্যান্য বয়োবৃদ্ধ হলেও ইতারারও সেবা যত্ন করিবেন, ইতারার অবজ্ঞা নকরিবেন। তবে উজু উজু বয়োবৃদ্ধ হইলে ইতারার পরামর্শ নধরিবেন, কারণ বহুত বয়োবৃদ্ধ আছে ইতারার কি।